বাংলাদেশের সবুজ শ্যামল এই চরখানি এ যেন সেই পাগলার চর, যেখানে লুকিয়ে আছে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ একটি দরিদ্র দেশ, কিন্তু এদেশে প্রকৃতি এবং সংস্কৃতি অপার সৌন্দর্যের আধার। এই চরে প্রতিটি ঘরে ঘরে রয়েছে গরু মহিষের বড় বড় পাল। প্রতিদিন সকাল হতে না হতেই এই চরে চারণভূমিতে এসে হাজির প্রত্যেকটা পরিবারে গরুগুলো। তাই তো দুপুরবেলা এখন রেস্ট নিচ্ছে বাড়ি আঙ্গিনায় এসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন প্রতিটি গরু এবং ছাগল এবং পাশাপাশি ভেড়া একই সাথে দলবদ্ধভাবে এই চরে কাঁচা ঘাস খেয়ে মনের ইচ্ছা মতো খেয়ে নিজেদের তৃপ্তি পূরণ করে থাকে প্রত্যেকটা পরিবারে ছাগল, ভেড়া এবং গরু মহিষ। মূলত এই চরের মানুষগুলোর গবাদি পশুপালনের মাধ্যমে রয়েছে প্রতিটি পরিবারের জন্য এক বুক অনাবিল স্বপ্ন। এই সকল গবাদি পশুর এখানকার মানুষের প্রতি বছরের আয়ের প্রধান উৎস। কখনো কখনো গবাদি পশু পালনকে বলা হয় এখানকার মানুষের টাকা ইনকামের বুদ্ধিমানের একমাত্র ব্যাংক। বিশ্ব প্রকৃতির মাঝে বাংলার রূপ এক বৈচিত্র্যময় মায়াবী চরের জীবন কাহিনী পাবেন আমার এই ভিডিও মাঝে। বৈচিত্র্যময় বাংলার রূপ ও সৌন্দর্য মুগ্ধ করেছে আমাদের এই প্রকৃতির সুবাস প্রকৃতি মানুষের মনকে। তাই তো বাংলার মায়াজালে আবদ্ধ হয়ে ফিরে আসি বারবার প্রশান্তির সুবাস নিতে আমার এই সোনার বাংলার ছায়াতলে মনোমুগ্ধকর গল্পের সন্ধানে। তাই তো প্রতিদিনের মতো রাখাল ছেড়ে দিয়েছে এই বিশাল চরের মাঝে গরু মহিষ এবং ভেড়ার পাল।
আবহমান এই গ্রাম বাংলার সোনালী ফসলের প্রাকৃতিক রূপ এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছেন শত শত কবি এবং লিখেছেন শত শত কবিতা এই প্রকৃতি দেখে। খোলামেলা মাঠের মাঝে ছেড়ে দিয়েছে হাজারো গরু মহিষের পাল, যেখানে হাজারো গরু, ছাগল এবং ভেড়া। প্রকৃতি এক অদ্ভুত মিলন মেলা এই না চরের মাঝে। মায়া মমতায় ঘেরা এই না পাগলার চর, তাই তো পরম আদর যত্ন সহকারে লালন পালন করা হয় এই চরে গবাদি পশুগুলো। নীরব নিস্তব্ধ প্রতিটি চর যেন গবাদি পশু লালন পালনের জন্য একমাত্র জায়গা। এই চরে প্রতিটি গরু লালন পালনকারী পরিবার দিনের প্রথম আলোর গায়ে মেখে ঘর থেকে বাহিরে বের করে প্রতিদিনের গরু, ছাগল এবং ভেড়াগুলো। প্রতিটি পরিবারের গরুগুলো পাশাপাশি ছাগল ভেড়া এখানকার মানুষের আয়ের একমাত্র উৎস। মানিকগঞ্জের পাশের চর এই পাবনার চর। এই পাবনার চরে প্রতিটি চরে মানুষের আয়ের উৎস হিসেবে কৃষিকাজের পাশাপাশি দ্বিতীয় অবস্থানটা এই চরের জন্য গবাদি পশু একমাত্র ইনকামের রাস্তা। তাই তো প্রতি বছর কোরবানি ঈদ আসার সাথে সাথেই এখান থেকে ট্রলার ভরে মানিকগঞ্জ, গাবতলী এবং ঢাকার বুকে এখান থেকে হাজারো গরু, ছাগল এবং মহিষ পাশাপাশি ভেড়াগুলো বিক্রি হয়ে থাকে প্রতি বছরের পর বছর। মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope সকলেই ভালো আছেন। আমরা নতুন একটি চরে যাচ্ছি। আজকে নতুন একটি চরে নিয়ে এক্সপ্লেন করব আপনাদের সকলের মাঝে। চরে মানুষের দুঃখে গাথা জীবন তুলে ধরবো। তো আপনারা সকলেই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যাচ্ছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা ঘাট থেকে সরাসরি আমরা ফেরিতে আজকে যাব কাজীর হাটে। সেই কাজীর হাট থেকে তারপর যাব আমরা কাজিরহাট থেকে উত্তর দিকে সেই 20 টাকা দিয়ে খেয়ার পার হয়ে যাব আমরা রূপপুর ইউনিয়ন, আমিনপুর থানা, পাবনা জেলার সেই পাগলার চরে। আমরা এই মুহূর্তে আছি যমুনা নদীর মাঝখানে। আপনারা দেখতে পাচ্ছেন ফেরি যাচ্ছে এই যমুনা নদী থেকে, আরিচা ঘাট থেকে যমুনা নদী উপর দিয়ে আপনারা কাজিরহাট যেতে পারবেন 3 থেকে 4টি ধাপে। যেমন ফেরিতে নেবে 50 টাকা জনপ্রতি এবং মোটরসাইকেল নেবে 150 টাকা। এরপর নৌকায় যেতে পারবেন আপনারা 80 টাকা দিয়ে জনপ্রতি এবং লঞ্চে যেতে পারবেন 100 টাকা থেকে 100 টাকা দিয়ে প্রতি জনপ্রতি। এরপর আপনারা কাজিরহাট নামার পরে 20 টাকা খেয়া পার হয়ে যেতে পারবেন আপনারা কালকাবাড়ি চরে। আর কালকাবাড়ি চর থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন সেই পাগলার চর, যেখানে আমরা অলরেডি আজকে পৌঁছে গেছি। এই পাগলার চরে শত শত বিঘা জমি, উঁচু জমি পড়ে আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে এবং যাতায়াত ব্যবস্থা হেঁটে চলাচলের মাধ্যমে করা হয়ে থাকে। এখানে কিভাবে শত শত হাজার হাজার গরু লালন পালন করে থাকে এবং কৃষি খামার জন্য উপযোগী এই জায়গা। কিন্তু সস্তায় জমি পাওয়া যায়, 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকায় বিঘায় জমি পাওয়া যায় এবং 3 থেকে 4 হাজার টাকা সস্তায় জমি পাওয়া যায়। তাই তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা যে চরটিতে অবস্থান করছি এটা হচ্ছে সেই পাগলার চর। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। আপনারা এখান থেকে জানতে পারবো সস্তায় জমি কিভাবে নেওয়া যায় এবং কৃষি খামারের জন্য উপযোগী এই পাগলার চরটি কতটুকু, আপনারা সকল কিছু জানতে পারবেন। এবং বিদ্যুতের ব্যবস্থা আছে, যে কোনো খামারের জন্য, যে কোনো প্রতিষ্ঠানের জন্য উপযোগী এই পাগলার চর। এখান থেকে আপনাদের নিজেদের স্বপ্ন গড়ে নিতে পারবেন এই পাগলার চর থেকে। তাই তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে আজকে জানিয়ে যাবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি, যারা আমাদের মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা অলরেডি চলে এসেছি সেই পাগলার চরে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি একসাথে।
বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে মহা উৎসব বইছে এই পাগলার চরে। ধান কাটা মহা উৎসব বইছে প্রতিটি মানুষের ঘরে ঘরে।
কামলা গো ছবি উঠে নিয়ে দিবে ইন্টারনেটে।
তাই তো দলবদ্ধভাবে সকল বাড়িতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলা পুরুষ একই সাথে কাজ করছে এই ধানের মৌসুমে। সারা বছর খাবারের জন্য প্রতিটি বাড়িতে যতটুকু প্রয়োজন ধান রোপণ করে থাকে এই পাগলার চরের বাসিন্দারা। কিছু কিছু চাষি আছে তারা বেশি পরিমাণ জমি রোপণ করে থাকে, কারণ তারা প্রতি মৌসুমে অধিকাংশ ধান বিক্রি করার জন্য চাষাবাদ করে থাকে। এই চাষাবাদ করা ধানগুলো কিছু সংখ্যক বাড়িতে রেখে বাকি ধানগুলো বিক্রি করে দিয়ে থাকে হাট বাজারে। দেনা পানা হিসাব মেলায় এই ধানের লস লাভ হয় কিনা না হয় কোনো হিসাব নিকাশ নিয়ে থাকে না এখানকার এই চরে কৃষকেরা। কিসের জন্য? সোনালি রঙে ধানের কাঙ্ক্ষিত ফলনে অধিক পরিমাণ ফলন ভালো হয়ে থাকে বেশিরভাগ চরের এই কৃষকের ধানগুলো। ঝলমলা রৌদ্র থেকে ধানগুলো শুকিয়ে সেই ধানগুলোর ভিতর থেকে ময়লাগুলো পরিষ্কার করছে এবং এই হাতের মাধ্যমে হাতের কৌশলে মহিলাদের মনে বইছে ধান পরিষ্কার করার মহোৎসব এবং খড়গুলো আলাদা করে রেখে দেওয়া হচ্ছে প্রতিটি বাড়িতে। এই খড়গুলো প্রতি বর্ষা মৌসুমে যখন চতুর্দিকে অথৈ পানিতে টইটম্বর থাকবে, ঠিক তখনই এই খড়গুলো খাওয়ানো হবে প্রতিটি বাড়ি শত শত গরুগুলোকে।
আচ্ছা, তুমি এই ছোট্ট বয়সে তুমি এরকম খড় দিয়ে এগুলো করতে পারো?
হ্যাঁ,
হ্যাঁ, কতদিনে তুমি শিখছো এরকম?
আর বছর কাজটা
গত বছর তো শিখছো? হ্যাঁ, কও কি, একবার সবকিছু সুন্দর মতো ঠিক মতো হয়?
ওই
হয়। তোমার কে শিখাইছে এগুলা?
আমার আব্বু।
তোমার আব্বু শিখাইছে? আচ্ছা, তুমি ধান কাটতে পারো না?
হ্যাঁ, করতে পারি,
কাটতে পারো, আনতে পারো?
আনতে পারি, গাড়ি জানি।
গাড়িতে আনো না? বুঝতে পারছি।
তোমার গরু আছে কয়টা?
আমার আছে 16টা।
16টা।
16টা করে তোমাদের
এই চোখে আনো নাই, ছাড়ো নাই,
ওই যে
রাখতেছে কি না তুমি ছেড়ে দিছো?
ছেড়ে দিছো?
ছেড়ে দিছি।
এখানে মহিলারা সবাই আপন মনে আপন ছন্দে তাদের নিজেদের কৃষিকর্ম ব্যস্ততা সকাল হতে না হতেই এভাবেই সারাদিন কৃষিকর্মের কাজগুলো করে থাকে এবং বাড়ির ধানের সকল কাজগুলো এই মহিলারাই করে থাকে। তাই তো দেখেন কত সুন্দর করে ধানগুলো আলাদা করা হচ্ছে এবং ময়লাগুলো আলাদা করা হচ্ছে। এই খোলামেলা চরের মাঝে নেই কোনো শহরের মতো কোলাহল এবং নেই কোনো ইট পাথরের দালান কোঠা এবং নেই কোনো চলাচলের যান্ত্রিক ব্যবস্থা, আছে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। তাই তো মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনকে ছুঁয়ে দিতে মন চায়, বারবার আসতে মন চায় এবং আপনারাও আসতে পারেন এই প্রাকৃতিক সন্ধানে এই পাগলার চরের দিকে। ধানের আবাদ বেশ শ্রমসাধ্য এবং শ্রম নির্ভর কাজ। এখানে শ্রম এবং শ্রমিক দুটোই বেশিরভাগ বাংলাদেশি এবং দেশি হতে হয়, কারণ এই ধানের আবাদ সম্বন্ধে তাদের যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা থাকে। ঘুরতেও যদি কেউ আসেন কোনো সময় এই পাগলার চর, রূপপুর ইউনিয়ন, আমিনপুর থানা, আপনারা যে কোনো সময় আসতে পারেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই চরে আসে ঘুরতে এবং দেখতে। আসুন আমরা জেনে নেই এই চরে মানুষের সাথে কথা বলে।
এই পাগলার চর,
এই জায়গায় কি বসবাস করেন আপনি?
আমার গোয়ালন্দ থানা।
এখানে কি করতে আসছেন?
এখানে বেড়াইতে আসছি, আর বছরে বেড়াইতে আসি আমি প্রতি বছর।
বেড়াইতেছেন? এটা কার বাসায় আইছেন?
এই আব্দুল সালাম ফকির আত্মীয়।
আত্মীয়? ও, এই চরটা কেমন লাগে চলাচল করে? আপনি যেহেতু এই এলাকার না, দূরে মানুষ যেহেতু, হ্যাঁ ভাল লাগে না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চর খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। হ্যাঁ, এত সুন্দর।
এই চরে মানুষ চলাচলে বসবাসে উপযোগী হিসেবে কেমন লাগে?
উপযোগী বলতে কষ্ট তো আছে চর যেহেতু, আসা, হ্যাঁ চর যেহেতু এই চলাফেরা একটু অসুবিধা হয়, সেটা যাতায়াতের ব্যাপারে।
আচ্ছা, চরে তো অবশ্যই কষ্ট আছে। যেমন আপনি দূর থেকে এই চরটা ভালো লাগে দেখে আপনি আসেন, এরকম আপনার মতো যদি দূর থেকে কেউ এখানে আসতে চায়
বেড়ানোর জন্য একটা উন্মুক্ত ভালো জায়গা, ভালো জায়গা।
বেড়ানোর জন্য ভালো জায়গা, কিন্তু এমনি বসত বাড়ি হিসেবে, খামার হিসেবে, ফসলি জমি হিসেবে, অথবা দেখা গেল যে এখানকার যে সম্পদ, মেন সম্পদ, ওই ক্ষেত্রে যদি কেউ এখানে কোনো স্বপ্ন দেখে চর নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
এখানে জমি তো অনেক, এখানে তো প্রচুর জমি, এখানে পতিত থাকে, সারা বছরই প্রায় পতিত থাকে।
কি করলে ভালো হয় এখানে? পতিত
ওই শুধু মাসকালাই হয়, মাসকালাইটাই হয়।
মাসকালে হয়।
আর তিল এখন তো বুনতে পারে নাই, দোপ এলাকায় এই আর কি।
আচ্ছা
কিন্তু পতিত থাকে বেশি সময়। আর খাল বিলের মধ্যে ইরির প্রজেক্ট করছে যেদিকে।
তাই। আচ্ছা, গরু লালন পালনের জায়গা কিরকম এটা?
এই গরু লালনের জন্য সবচেয়ে বড় উপযোগী জায়গা এটা, এই চর।
এই চর, এই পাগলার চর, এই চরটার নাম কি বললেন?
হ্যাঁ, সবচেয়ে বড় উপযোগী জায়গা মানে পাগলার চর।
আচ্ছা, এই পাগলা চরটা সবচেয়ে উপযোগী এলাকাটা।
হ্যাঁ, গরু ছাগল মানে এই ধরনের খামার করলে আরো ভালো হয়।
আচ্ছা, এটা না আপনার কোন সাইডটা আপনার বেশি ভালো লাগে, যে কেন এটা এখানে এত গরু লালন পালনের জন্য উপযোগী কেন?
সারা এলাকায় তো মাঠ পড়ে থাকে, গরু হ্যাঁ পতিত পড়ে থাকে, দেন গরু সব ছাইড়ে দেওয়া।
পতিত। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ হলো গরু ছেড়ে দিলে তো গরু খাবে, সারাদিন ঘুরে খাইয়ে বাড়িতে চলে আসে।
অফুরন্ত ঘাস আছে।
হ্যাঁ, অফুরন্ত ঘাস।
আচ্ছা, যেহেতু এই চরে বেড়াইতে আসছেন, আশেপাশে দুই চার গ্রামে বা দুই চারটা বাড়িতে কিরকম গরু দেখতে পান আপনি এই চরে?
ওই এক একটা গরু 20টা 25টা 15টা এক একটা ফ্যামিলিতে বেরিয়ে থাকে, 10টা 15টা 20টা 25টা এ আছে।
এক এক ফ্যামিলিতে? তার মানে গরু লালন পালন করে কি এখানকার মানুষ স্বাবলম্বী,
গরুই তো গরুর জন্য বেশি একটু ভালো আর কি, যতটুকু জানি।
তাই না?
কারণ হলো গরু পুষলে তার অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি যদি বড় ধরনের কোনো প্রজেক্ট অথবা দেখা গেলো যে কোনো কারখানা বা গরু নিয়ে যদি কেউ কিছু করতে চায়, যে বড় গরু খামার বা দুধের জন্য সারা বাংলাদেশে অনেক বড় বড় মিল ফ্যাক্টরি আছে দুধের, আছে না?
হ্যাঁ হ্যাঁ, সে তো
এখানে দুই চার হাজার হাজার গরু লালন পালন করে দুই চারটা বড় বড় ফ্যাক্টরি করে দিল, এরকম যে বড় বড় প্রতিষ্ঠানের লোকজন এখানে চলে আসতে চান, আপনার কতটা উপযোগী দেখেন এই চরটা হিসাবে ওই হিসাবে?
তাহলে তো ভালো হয়। তাহলে না, তাহলে তো অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
হ্যাঁ, তাতে কি চলে এই চরটাকে ওই হিসেবে উপযোগী?
হ্যাঁ, চলবে। হ্যাঁ, অনেক সুন্দর হবে।
এটা আপনাকে কেন বললাম, হাজার হাজার মানুষ এই দুধের মিল ফ্যাক্টরি করতেছে ঢাকা শহরে, ঠিক আছে না?
হ্যাঁ, জি।
অনেক বড় বড় মিল ফ্যাক্টরি, কিন্তু জমির দাম বেশি ওইখানে। এখানে সস্তায় জমি নিয়ে বড় বড় মিল ফ্যাক্টরি করতে পারবে কি না গরু লালন পালন করে?
তাহলে তো আরো সুন্দর হবে, কারণ জমির তো আর অভাব নাই চরে।
হ্যাঁ, জমির দাম কিরকম এখানে আনুমানিক একটা ধারণা?
দাম বেশি না খুব একটা, তাই না?
সস্তা পাওয়া যায়
একেবারে সস্তা হয় নাকি, মানে মূলত দাম কম এখান জমি। 1-1.5 লাখ টাকা বিঘা হইব।
এই সরে একবার সাপকলা
হ্যাঁ, 1 লাখ, হ্যাঁ, দেড়, হ্যাঁ, 33% বিঘা।
কত শতাংশ এক বিঘা?
1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে এই 33% এক বিঘা নিতে পারবো, এরকম দাম।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো, এরকম দাম
কাগজপত্র ঠিক আছে না বা রেকর্ড ঠিক আছে না?
আছে। কাগজপত্র আছেই, কাগজপত্র ছাড়া তো কাগজ, হ্যাঁ কিছু ঠিক নাই, কিছু আছে, কিছু খাস আছে, এই
কিছু আছে কিছু ঠিক নাই।
এই চরে কি
আচ্ছা আচ্ছা,
নিয়েই চলে।
বিদ্যুৎ আছে?
হ্যাঁ, কারেন্ট আছে, হ্যাঁ বিদ্যুৎ আছে,
বিদ্যুৎ আছে।
এই পাগলার চরে কতগুলো ঘর আছে যে আশেপাশে?
বিদ্যুৎ আছে। এই পাগলা চর তো অনেক এরিয়া, এরিয়া তো দুইটা গ্রাম, ওই পাশে একটা গ্রাম, এই পাশে একটা গ্রাম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, গ্রাম তো কয়েকটা গ্রাম আছে।
যাই হোক আছে কয়েকশো বাড়ি ঘর আছে, তাই না?
হ্যাঁ, আশেপাশে আরো তো চর, চর তো আর একটু।
এই চরে যে কোনো মালামাল এই ঘোড়া গাড়িতে করেই বহন করা হয়ে থাকে। ঘোড়া গাড়ি ছাড়া এই চরে যানবাহনের কোনো ব্যবস্থাই নেই এবং কিছু কিছু মানুষ পায়ে হেঁটে, পাশাপাশি মোটরসাইকেল চলাচল করে থাকে। কিন্তু মালামালের যে কোনো ক্ষেত্রে এই ঘোড়া গাড়ি ছাড়া এই চর অঞ্চলে অন্য কোনো ব্যবস্থা নেই। তাই তো যুগ যুগ ধরে এই ঘোড়া গাড়ি বহন করে আসছে এখানকার এই পরিবহনের ব্যবস্থা হিসেবে।
ভাইজান, এই এলাকাটার নাম কি? আমরা যে স্থানে এই মুহূর্তে আছি?
এটা হলে পাগলা চর ভাই।
পাগলার চর।
হ্যাঁ,
আচ্ছা, কোন থানা পড়ছে?
এইটি তো বলতে পারলাম না ভাই।
আমিনপুর থানা না?
আনবো থানা। হ্যাঁ,
কোন ইউনিয়ন পড়ছে না জানেন? ইউনিয়ন কোনটা
ইনন্দা।
জানেন না? পাগলার চর। এখানে কি আপনাদের জন্ম?
না না না, আমার ধর্ম হলে সাথিয়া।
তাহলে সাথিয়া, সাথিয়া থানা, পাবনা।
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে আসছে।
এখানে কি করতে আসছেন? ও, গৃহস্থ বাড়ি না?
গৃহস্থ বাড়ি আসছে গতকাল।
কয়দিন ধরে আসছেন? ও,
520 টাকা।
কত করে কেজি নিল?
কত করে কেজি?
220।
220 টাকা কেজি না?
এটা কি নগদে খরিদ করলেন না বাকিতে?
এটা আনলাম, এখন আনলাম, বিকালবেলা টাকা দেবো।
মাঝে মাঝে এরকম আসে না মাছ বিক্রি করতে?
হ্যাঁ, আমাদের আত্ম মানুষ আছে তো।
না, বিক্রি করতে মাঝে মাঝে আসে না মানুষ, তাই না?
হ্যাঁ, তো বিক্রিও বছর বেরি করে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন চরের বুকে বাজার ঘাট নেই, তার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই চরের বুকে মাছ বিক্রি করার জন্য। অনেকে আসে ফেরি করে কিছু বিক্রি করার জন্য। দেখেন এই যে মাছ বিক্রি করার জন্য নিয়ে এসেছে বড় বড় পাঙ্গাস মাছ, তাই দেখতে ছুটে এসেছি আমরাও। ভাই কত করে বিক্রি হচ্ছে?
200।
220।
220 না?
হ্যাঁ,
পাঙ্গাস মাছ না?
পাঙ্গাস মাছ তাজা মরা সব।
তাজা না? ও, তাজা মাছ সবই আছে। মাঝে মাঝে আসেন না ভাই এরকম বিক্রি করতে?
মাঝে মাঝে সপ্তাহে 4-8 করি।
চারটে হাট করেন না এই চরেই?
এই সরি ওই সরি যাবো আলু দিয়ে 2,000।
তাহলে কত হইল?
এখন আপনি কোন চরে যাবেন?
480।
কত?
480 টাকা।
না, তোমার দেটো।
এই যে দেখেন মাছ, ঘোড়াটি কিভাবে হাঁপাচ্ছে দেখেন।
আচ্ছা 60 ঠালে কোনে যা,
এই যে মাছগুলো তাজা মাছ নিয়ে এসেছে এই চরের বুকে বিক্রি করার জন্য।
আরে দেবো 200 করে দুটো।
যখন এই মাছ নিয়ে এদিক দিয়ে যেতে লাগছিল, আশেপাশে মানুষ, গ্রামের মানুষ সবাই এই মাছগুলোকে কিনে রেখে দিচ্ছে। সরাসরি গ্রামে পাচ্ছে মাছ, বাড়ির পাশে পাচ্ছে মাছ। এই যে বাড়িগুলা, এই বাড়ির আশেপাশ দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল এই মাছ নিয়ে, আশেপাশে সবাই মাছ কিনে রেখে দিচ্ছে।
ভালো না হলে টাকা দিস না, যা।
তাজা মাছ না ভাই?
তাজা মরা
ও, মরা গেলে দাম একটু কম।
220।
গুরুত্বপূর্ণ একটা দৃশ্য মনোযোগ সহকারে আপনারা দেখুন। শিয়াল মামা দেখেন স্বাধীন মতো সারাদিন এভাবে নিজে ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা শিয়াল আপনার দেখা যাচ্ছে এবং দেখছেন আশেপাশে আর অনেকগুলো শিয়াল আছে। ওই দেখেন সামনে আরো দুইটা, দেখেন আমার ক্যামেরার সামনে আরো দুইটা, এই যে আমার এখানে একটা এবং সামনে আরো দুইটা, তিনটা শিয়াল দেখেন আশেপাশে। এখানে রিস্ক একটু থাকে, কারণ ছাগল আর ভেড়া যখন আপনার চরের বুকে ছেড়ে দিবেন তখন দেখাশোনা করে রাখতে হয়, কারণ এভাবে শিয়াল আক্রমণ করতে পারে যে কোনো সময়। এবং ছোট ছোট ছেলে মেয়েদের জন্য বড় ধরনের রিস্ক থেকে যায় এই শিয়ালের জন্য। দেখেন তারা কিভাবে চলাচল করছে এবং মানুষ দেখলেই সামনে দেখেন বড় বড় কিছু পাট গাছ, যেখানে দেখা যাচ্ছে পাট গাছের মতো, সেই কুকুরে দেখেন দাবার দিয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে এই শিয়ালগুলোকে। এই শিয়ালগুলো এখন এই পাট গাছের ভিতরে ঢুকে পড়বে। ভয়ঙ্করভাবে দিনে দুপুরে তারা বের হয়ে পড়ে, দুইজন তিনজন করে শিয়াল একসাথে। এই যে দেখেন, এই যে কিভাবে যাচ্ছে, এই যে দেখেন গুরুত্বের সাথে দেখেন পাট গাছের ভিতর দিয়ে কিভাবে তারা দৌড়িয়ে পালাচ্ছে।